Hello everyone, welcome to Stitching and Art. আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আরও একটি নূতন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে থাকছে দুহাত বহরের মাত্র টু পয়েন্ট ফাইভ মিটার কাপড় দিয়ে সাইড প্লিটেড কুর্তি কাটিং স্টিচিংয়ের ফুল টিউটোরিয়াল।
এই কুর্তিটি
তৈরি করার জন্য আমি এখানে টোটাল তিন থেকে সাড়ে তিন মিটার মতন লেস ইউজ করেছি, আর আমি এক কালারের কাপড়ের সাথে সাদা রঙের লেস ইউজ করেছি। আপনারা প্রিন্টের কাপড় দিয়েও এই ধরনের কুর্তি তৈরি করতে পারেন এবং তার সাথে ম্যাচিং করে যে কোনো ধরনের লেস ইউজ করতে পারেন। সম্পূর্ণ কুর্তিটির লেন্থ রয়েছে ফর্টি সিক্স ইঞ্চিস এবং এখানে আমি থার্টি ফোর বডির জন্য কুর্তিটি কাটিং স্টিচিং করেছি। আপনারা একই মেথড অ্যাপ্লাই করে যে কোনো সাইজের জন্য এরকম একটি ট্রেন্ডি কুর্তি কাটিং স্টিচিং করে নিতে পারবেন। ভিডিওটি স্টার্ট করার আগে যারা চ্যানেলে নতুন রয়েছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই পাশে থাকবার জন্য। তাহলে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো প্রথমেই রং সাইডটি বাইরের দিকে রেখে আমি সম্পূর্ণ কাপড়টিকে লম্বা বরাবর একবার ভাঁজ করে নেব। এই যে কাপড়ের দুটি মাথা এরমভাবে ধরতে হবে, ধরে লম্বা বরাবর প্রথমে একবার ভাঁজ করব। তো দেখুন এখানে কাপড়টি সিঙ্গেল ফোল্ডে ভাঁজ করা রয়েছে। এই যে এবার এই কাপড়টিকে আমরা চওড়া বরাবর আরেকবার ভাঁজ করব। তো এবার প্রথমে ওপর থেকে নিচের দিকে আমরা লেন্থের জন্য মার্কিং করব। এখানে ফর্টি সিক্স লেন্থের রেডি হবে, আর দু ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন নিয়ে ফর্টি এইট ইঞ্চিতে মার্কিং করছি। আচ্ছা, এখানে বলে রাখছি টু পয়েন্ট ফাইভ মিটার কাপড় দিয়ে কিন্তু ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন এরকম লেন্থের আপনি কুর্তিটি তৈরি করতে পারবেন, এর থেকে বেশি পারবেন না। এখানে লক্ষ্য করুন কাপড়ের ফোল্ডেড সাইডটা আমার দিকে রয়েছে। এখন লম্বা বরাবর ফোল্ডেড সাইড থেকে ভেতরের দিকে চার ইঞ্চিতে মার্কিং করব আমরা এবং এই পয়েন্টগুলোকে যোগ করে একটি লম্বা দাগ টেনে দেব। চল্লিশের ওপরের সাইজগুলোর জন্য এই মার্কিংটি আপনারা সাড়ে চার অথবা পাঁচ ইঞ্চিতেও করতে পারেন। এখন ওপর থেকে নিচের দিকে চোদ্দো ইঞ্চিতে একটি পয়েন্ট করে নেব। এখানে আমাদের কোমরের মেজারমেন্টটি আসবে। এই পয়েন্টটি আপনারা চাইলে পনেরো ইঞ্চিতেও করতে পারেন। এবার চার ইঞ্চির দাগটা ছেড়ে এই পয়েন্টটিকে আমরা সোজা করে দেব। তো এই দাগটিকে ছেড়ে সামনের দিকে সোজা করে দিলাম। এবার এখানে কাঁধের জন্য আমি সাত ইঞ্চিতে মার্কিং করব। কাঁধের মেজারমেন্ট হচ্ছে ছয়, এক ইঞ্চি বেশি নিয়ে সাতে মার্কিং করছি। তার কারণ হচ্ছে এখানে এই দাগটি বরাবর একটি কাট আসবে, সেই কাটটা সেলাই করার জন্য আমাদের হাফ ইঞ্চি করে এক ইঞ্চি চলে যাবে, তাই আমরা এক ইঞ্চি এখানে বাড়িয়ে নেব। আপনারাও কিন্তু কাঁধের যা মাপ আছে তার থেকে এক ইঞ্চি এখানে বেশি নেবেন, নয়তো সেলাইয়ের পর কাঁধটা কিন্তু শর্ট হয়ে যাবে।
এবার এই পয়েন্ট থেকে নিচের দিকে আর্মহোলের জন্য মার্কিং করছি সাড়ে ছয় ইঞ্চিতে। আপনাদেরও আর্মহোলের যা মাপ আসবে সেই মাপটাই এক্স্যাক্ট এখানে বসাতে হবে।
এবার এই দাগটি বরাবর সামনের দিকে চেস্ট রাউন্ডের জন্য মার্কিং করতে হবে। আমি যেহেতু চৌত্রিশ সাইজের জন্য বানাচ্ছি, সেটার চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে আট ইঞ্চি, আর এক ইঞ্চি আমরা এক্সট্রা নেব, অর্থাৎ সাড়ে নয় ইঞ্চি, কারণ এখানে মাঝখানে কাটের জন্য আমাদেরকে এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে, যেরকম আমরা শোল্ডারের জন্য নিয়েছিলাম। আর তার সাথে সেলাই মার্জিন অ্যাড করতে হবে আরও এক ইঞ্চি। এবার হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিতে হবে শোল্ডারের ভালো ফিটিংসের জন্য। আর এখানে নেকের চওড়া আমি রাখছি টু পয়েন্ট ফাইভ ইঞ্চি, আপনারা চাইলে তিন ইঞ্চিও চওড়া রাখতে পারেন। এই দুটো পয়েন্ট যোগ করে দিতে হবে। এবার সামনের এবং পিছনের দুটো নেকেরই আমি ডিপ রাখছি এখানে সাত ইঞ্চি, আপনারা চাইলে আলাদা আলাদা রাখতে পারেন। নিচের দিকে নেকের চওড়া রাখছি তিন ইঞ্চি, ওপরের দিকে রেখেছিলাম আড়াই ইঞ্চি চওড়া, আর নিচের দিকে আমি রাখছি তিন ইঞ্চি চওড়া। একটি বক্স শেপ তৈরি করে নিয়ে গোল গলার শেপ দিয়ে নিতে হবে। এবার এই কর্নার থেকে বাইরের দিকে ব্যাক সাইডের আর্মহোল কার্ভ দিতে হবে। তার জন্য এই পয়েন্টটির বাইরের দিকে এক ইঞ্চিতে একটি মার্কিং করে নেব এবং এই যে আর্ম লাইন রয়েছে তার অর্ধেক পজিশান থেকে এই পয়েন্টটিকে ছুঁয়ে ব্যাক সাইডের আর্মহোল কার্ভ দিতে হবে এবং হাফ ইঞ্চি ভেতর দিক দিয়ে ফ্রন্ট সাইডের আর্মহোল কার্ভ টানতে হবে। এবার এই লাইনটা ধরে তিরিশ কোমরের জন্য সাড়ে সাত ইঞ্চিতে এবং এক ইঞ্চি এক্সট্রা নিতে হবে, যেহেতু কাট আসবে, সাড়ে আট ইঞ্চিতে মার্কিং করব এবং এক ইঞ্চি এক্সট্রা আরও সেলাই মার্জিন নিয়ে নেব। এবার এই পয়েন্টগুলোকে যোগ করে দেব এবং প্রথমেই আমরা ব্যাক সাইডের আর্মহোলের মাপ অনুযায়ী কাট করব। এবার আমি নেক কাট করে নেব। যেহেতু আমার নেকের সামনে পিছনের একই মাপ রয়েছে, আপনাদের যদি আলাদা আলাদা মেজারমেন্ট থাকে তবে ভেতরের পার্টটা সরিয়ে রেখে তারপরে আলাদা আলাদাভাবে কাটিং করতে হবে। এবার যেহেতু এক কালারের কাপড় ইউজ করেছি তাই অনেক সময় রং সাইড এবং রাইট সাইড বোঝা যায় না, সে কারণে আমাদেরকে মার্কিং করে নিতে হবে। আর এখানে যেহেতু ছোট ছোট অনেকগুলি পার্ট রয়েছে, চারটে চারটে পার্ট রয়েছে, সে কারণে আমাদের ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডের জন্য কোন পার্টগুলো আসবে সেগুলোতে মার্কিং করে নিতে হবে। আমি যেভাবে কাপড়টিকে ভাঁজ করেছিলাম তাতে বাইরের দিকের এবং একদম তলার যে পার্টটা রয়েছে সেই পার্টগুলো আসবে আমাদের ফ্রন্ট সাইডের জন্য, আর মাঝখানে অর্থাৎ ভেতরের দিকে যেই দুটি পার্ট আসবে সেই দুটি পার্ট হচ্ছে আমাদের ব্যাক সাইডের জন্য। আর একদম এই বড় যেই পার্ট রয়েছে দুটো, সেই পার্ট দুটোর ওপরের পার্টটা ফ্রন্টের আর এই যে ভেতরেরটা রয়েছে এটা হচ্ছে ব্যাক সাইডের জন্য। তো আমাদেরকে কিছু মার্কিং করে নিতে হবে। তো এবার প্রথমেই যে বড় দুটি পার্ট রয়েছে লম্বা লম্বা, সে পার্ট দুটোকে আমি সরিয়ে রাখছি, এ দুটোর আর কোনো কাজ নেই। আর এর সামনে যেই এক্সট্রা কাপড়টি রয়েছে এই কাপড়টি দিয়ে আমাদেরকে হাতা তৈরি করতে হবে, আপাতত সরিয়ে রাখছি।
এবার ওপরের দিকে ছোট ছোট চারটে পার্ট রয়েছে, তার মধ্য থেকে মাঝখানের দুটো পার্ট আমরা সরিয়ে রাখবো। মাঝখানের দুটো পার্ট হচ্ছে আমাদের ব্যাক সাইডের জন্য আসবে, আর একদম শেষের পার্টটা আর একদম ওপরের পার্টটা আবার বিছিয়ে নেব। এই দুটো হচ্ছে ফ্রন্ট সাইডের জন্য। তো এই দুটো থেকে আমাদেরকে ফ্রন্ট সাইডের যে আর্মহোল কার্ভ রয়েছে সেটা কেটে নিতে হবে।
এবার এই পার্টগুলোকে কি করে সেলাই করতে হবে দেখুন, নিচে যেই পার্ট রয়েছে এখনও চারটে, তার ভেতর থেকে একদম ওপরেরটা একদম নিচেরটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইডের জন্য। তো মাঝখানের দুটো পার্ট আমরা সরিয়ে রেখে ফ্রন্ট সাইডের দুটোকে এরমভাবে বিছিয়ে নিচ্ছি।
এবার কি করতে হবে, সেলাইয়ের জন্য আমাদেরকে নিচের পার্টটাকে কুচি দিয়ে ওপরের পার্টের চওড়ার সমান আনতে হবে। তো কুচির ডিরেকশান সেন্টারের দিকে থাকবে, আর স্টার্টিংয়েই এখানে আমাদেরকে হাফ ইঞ্চি কাপড় রেখে দিতে হবে, কারণ হাফ ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে। তো যেই সাইডে ওপরের পার্টে হাতা অ্যাটাচ হবে, নিচের পার্টে তার উল্টো সাইডে অর্থাৎ সেন্টারের দিকে ডিরেকশন রেখে কুচি দিতে হবে।
দুটো সাইডেই সেমভাবে কুচি দিতে হবে, সেন্টারের দিকে ডিরেকশন রেখে। প্রথমে হাফ ইঞ্চি ছাড়তে হবে আর শেষের দিকেও এক ইঞ্চি মতন ছেড়ে দিতে হবে, কারণ শেষের দিকেও এক ইঞ্চি আমাদের সেলাইয়ের ভেতরে ঢুকে যাবে। কুচি দেওয়ার পর নিচের পার্টের সোজা সাইডের ওপরে ওপরের পার্টের সোজা সাইডটা জাস্ট বিছিয়ে নিয়ে সেলাই করে জুড়ে নিতে হবে।
তো দেখুন, আমি দুটো সাইডেরই কিন্তু কুচি দিয়ে দুটো পার্ট রেডি করে নিয়েছি। এবার মাঝখানের যে পার্টটি রয়েছে তার সোজা সাইডের ওপরে সাইডের পার্টগুলো সোজা সাইড রাখতে হবে, রেখে হাফ ইঞ্চি করে মার্জিন নিয়ে সেলাই করে নিতে হবে। এরকমভাবে আমাদেরকে পেছনের পার্টটাও রেডি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ফ্রন্ট পার্টটা রেডি করে নিয়েছি। সেমভাবে আমাদেরকে ব্যাক পার্টও রেডি করতে হবে। আমি কিন্তু ব্যাক পার্টটা আর দেখাচ্ছি না। তো এবার গলা রেডি করার জন্য এখানে আমি একটি ক্রস স্ট্রেপের কাপড় কেটে নিয়েছি। তিন ইঞ্চি মতন চওড়া কাপড়টিকে মাঝ বরাবর ভাঁজ করে জামার কাপড়ের সোজা সাইডের ওপরে এরকম গলার জায়গাটায় বসাতে হবে। তারপরে হাফ ইঞ্চি মার্জিন সেলাই করে নিতে হবে। তো এখানে ফ্রন্ট এবং ব্যাক দুটো সাইডের গলা একই রকমভাবে স্টিচ করে নিয়েছি এবং সেলাইয়ের হাফ ইঞ্চি বাইরে দিয়ে ছোট ছোট করে কাটস বসিয়ে নিয়েছি। এবার ফ্রন্ট পার্টের সোজা সাইডের ওপরে ব্যাক পার্টের সোজা সাইডটা রাখবো, তারপরে আমরা কাঁধ সেলাই করব। এখন দেখুন এখানে দুটো পার্টেরই পট্টির কাপড়ের সঙ্গে জামার কাপড়ের যে জয়েন্টটা রয়েছে সেই দুটো জয়েন্ট এরমভাবে মিলিয়ে ধরতে হবে। ধরে ওপর দিয়ে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করতে হবে কাঁধ। এই দুটো কাঁধ জুড়ে নেওয়ার পরে আমাদের পট্টির কাপড়টিকে এরমভাবে আমরা উল্টে রং সাইডে নিয়ে যাব। রং সাইডে নিয়ে গিয়ে পুরো রাউন্ডে কিনারা ধরে টপ স্টিচ দিয়ে নিতে হবে আর ভেতরের দিকের পার্টে হেম সেলাই করে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন এরকমভাবে নেকটি তৈরি করলে কিন্তু আপনাদের কাঁধের ভালো ফিনিশিং আসবে। শুধুমাত্র ভেতরের এই পার্টটাকে আমাদেরকে পরে হাতে হেম সেলাই করে নিতে হবে। তো এখানে যেটুকু অংশ কুচি দেওয়া রয়েছে সেই দুটো অংশকে আমাদেরকে ঢাকার জন্য লেস ইউজ করতে হবে। তো লেসটাকে সামনের দিকটা হাফ ইঞ্চি মতন ফোল্ড করে সেলাই করতে হবে। এরকমভাবে দুটো সাইডেই কভার করে দিতে হবে। আর লেস সেলাই করার সময় এখানে কিন্তু আমরা একটি লটকান প্লেস করে দেব। এই লটকানের ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনারা একবার সেখান থেকে দেখে নেবেন। তো এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট। তো ফ্রন্ট পার্টে এই যে লম্বা সেলাই রয়েছে দুটো, এই সেলাই দুটোর ওপরেও আমরা লেস বসিয়ে নেব। ব্যাক সাইডে লেস দুটো বসাবো না, ব্যাক সাইডে শুধুমাত্র সাইডের যে প্লিট রয়েছে সেই প্লিটের ওপরে লেস বসাবো। আর ব্যাক সাইডেও আমাদেরকে দুটো ডরি বসিয়ে নিতে হবে। যদি চওড়া লেস ইউজ করেন সেক্ষেত্রে লেসের দুই ধারেই সেলাই বসাতে হবে। তো দেখুন আমি লেসগুলো লাগিয়ে নিয়েছি, আর পেছনের সাইডেও লেস লাগিয়ে নিয়েছি, শুধুমাত্র কুচির দুপাশে, পেছনেও ডরি বসিয়ে নিয়েছি। এবার আমাদেরকে হাতা কাট করার জন্য যে এক্সট্রা কাপড়টা ছিল সেটা নিয়ে নিতে হবে। তো এখানে কাপড়টি চারটে পার্ট রয়েছে, দুটো হাতা চলে আসবে। ওপর থেকে লেন্থ রাখছি মার্জিন সহ তেরো ইঞ্চি। আর এখানে আমাদের কিন্তু হাতার কাপড়ের দুটো সাইডই ওপেন রয়েছে, এগুলোকে আমাদেরকে ডিজাইন দিয়ে ঠিক করতে হবে। তো এখানে আর্মহোলের জন্য মার্কিং করে নিচ্ছি আমি, সাড়ে ছয় ছিল আর্মহোল। আর এখান থেকে নিচের দিকে আড়াই ইঞ্চিতে একটা মার্কিং করব, আর এখান থেকে তিন ইঞ্চিতে একটা মার্কিং করে এই পয়েন্ট দুটোকে হাতার শেপ দিয়ে যোগ করে দিতে হবে। তো এই সাইডে আমাদের মোটামুটি এক ইঞ্চি মতো সেলাই মার্জিন থাকবে। এবার নিচের দিকে হাতার মুহুরির জন্য সাড়ে পাঁচ ইঞ্চিতে একটি মার্কিং করছি আর এক ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে নেব। এখানে হাতাটার যেহেতু সেন্টারের দিকে আমাদেরকে জয়েন্ট দিতে হবে, লেসের সাহায্যে আমরা জয়েন্ট করে নেব, তো সেই ক্ষেত্রে হাতার চওড়াটা আরেকটু বেড়ে যাবে। তো এই মাপ অনুযায়ী কেটে নেব। আর ফ্রন্ট সাইডের আর্মহোল কার্ভটা আমরা পরে কাট করব। তো এখানে আমি একটি হাতার কাপড় নিয়েছি, মাঝখানের জয়েন্ট দেওয়ার জন্য আমরা লেস ইউজ করব। তার জন্য প্রথমেই হাতাগুলোর সাইডটা এরকমভাবে ভেতরের দিকে অর্থাৎ রং সাইডে একবার ফোল্ড করে নিতে হবে। তার উপরে আমরা লেসটাকে এরকমভাবে বসিয়ে সেলাই করে নেব। এবার অন্য সাইডের হাতাটাকেও রং সাইডে এরমভাবে ভাঁজ করব এবং নিচের দিকে রেখে লেসটাকে এর ওপর রেখে হাফ ইঞ্চি মতন মার্জিন নিয়ে আমরা সেলাই করে নেব দুটো হাতাকেই। আর নিচের দিকের বর্ডারটাকে রং সাইডে দুবার ফোল্ড করে সেলাই করে নিতে হবে এবং সোজা সাইডের ওপরে একটি লেস বসিয়ে নিতে হবে। যে কোনো ধরনের কুর্তি কাটিংয়ের জন্য আপনার কাপড়ের বহর যদি কম থাকে তাহলে এরকমভাবে হাতা রেডি করতে পারেন।
তো দুটো সাইডের হাতাই আমি সেমভাবে রেডি করে নিয়েছি। এবার একটি সোজা সাইডের ওপরে আরেকটি সোজা সাইড রেখে আমরা হাফ ইঞ্চি ডিপ করে ফ্রন্ট সাইডের আর্মহোল কার্ভ কেটে নেব। এবার দেখুন জামার কাপড়ের মেইন পার্টটা নিয়ে নিয়েছি। এখানে শোল্ডারের যে সেন্টার রয়েছে তার উপরে হাতার কাপড়ের সোজা সাইড রাখতে হবে এবং এই কার্ভটা যেন ফ্রন্ট সাইডের দিকে আসে সেদিকে লক্ষ্য রাখতে হবে। হাফ ইঞ্চি মার্জিন নিয়ে স্টিচ করে নিতে হবে। তো আমি এখানে হাতা সেলাই করে নিয়েছি আর সাইডেও আমি দুই সাইডেই ফিটিংসের মাপ বসিয়ে নিয়েছি। এরমভাবে সেলাই করতে হবে। আর নিচের দিকে কোমরের নিচের দিকে হালকা কাপ দিয়ে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে একদম নিচ পর্যন্ত স্টিচ করতে হবে। আর নিচের দিকের বর্ডারটাও দুবার ফোল্ড করে রাউন্ডে সেলাই করে নিতে হবে। এগুলো অত্যন্ত বেসিক সেলাই ছিল, তাই আমি এখানে আর দেখালাম না। নিচের দিকের বর্ডার ফোল্ড করে নিয়েছি, আপনারা চাইলে নিচের বর্ডারেও লেস লাগাতে পারেন। আজকের ভিডিও সংক্রান্ত কোনো ধরনের কোয়ারিজ থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন।